আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ওনার নাম হচ্ছে আবুল কালাম আজাদ। তো উনি প্রায় সাত আট মাস আগে দুবাইতে আসছে আমার মাধ্যমে এই ভিসা টিসা করা সম্পূর্ণ সবকিছু। তো সাত আট মাস আমার সাথে যোগাযোগ ছিল না। গতকাল আমার কাছে আইসা যোগাযোগ কইরা তার আইডি পাসপোর্ট সম্পূর্ণ আমার কাছে ছিল, টাকা পয়সা যা ছিল সবকিছু বাকি ছিল, আমি তার আইডি পাসপোর্ট কমপ্লিট করে রাখছিলাম। তো আজকে সে সম্পূর্ণ টাকা আমাকে পরিশোধ করছে। তো অল্প কিছু টাকা বাকি আছে, তার ভিসাতে ফাইন আসছিল, যে ফাইনের টাকাটা আমি দিছিলাম সে ফাইনের টাকাটা বাকি আছে। এখন বাড়ি থেকে ওনার ওয়াইফ আমাকে রিকোয়েস্ট করছে যে ফাইনের টাকাটা কিছুদিন পর আমাকে দিয়ে দিবে। সে সুবাদে এখন তো বা দুবাইতে অনেক বেশি ধরাধরি চলতেছে, সাধারণ ক্ষমার সময় শেষ। তো কাকার শহরে যেতেছে না, সাধারণ ক্ষমার সময় শেষ। তো এখন মনে করেন যে ঝামেলা হইতে পারে, এই কারণে ওনার আইডি এবং পাসপোর্ট দুইটাই ওনার আমি দিয়ে দিতেছি বুঝে। এই যে কাকা আপনার আইডি, দুই বছরের আইডি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর এটা আপনার পাসপোর্ট, দেখেন ঠিক আছে কিনা। ওকে,
আমি নবীন কাকার কাছ থেকে পাসপোর্ট আইডি বুঝে পাইলাম এবং নবীন কাকা সত্যি কথা অমায়িক একটা লোক, কারণ এ পর্যন্ত এমন কোনো মানে ম্যান পাওয়ারের লোক দেখি নাই, মানে টাকা পয়সা ছাড়া আইডি আর পাসপোর্ট বানাই দেয়। কিন্তু নবীন কাকার ভিতরে এই মানবতাটা, এই মানবতার জিনিসটা পাইছি। আর অবশ্যই আমি নবীন কাকার মানে মাধ্যম দিয়ে সরাসরি আসি নাই, আমার এলাকার অন্য এক মাধ্যম দিয়ে আইছি। তারপরে নবীন কাকা মানে চাইছে যে একটা মানুষ হয়তো বা অভাবে পড়ে আইছে, মানে তার ক্ষতি আমি না করলাম, আমার মাধ্যম দিয়ে না আসুক, ঠিক আছে। মানে নবীন কাকা আমার পাসপোর্ট আইডিটা সসম্মানে করে দিছে এবং নবীন কাকা আমারে যে আনছে সে দীর্ঘদিন দেশে থাকাতে নবীন কাকার হাতে আমার ওইভাবে কোনো যোগাযোগ হয় নাই, প্লাস সেও আমারে ফোন দিয়ে কোনো ডিস্টার্ব করে নাই। আমি এখন যেভাবে হোক একটা টাকার ব্যবস্থা কইরা কাকারে বেশ কিছু টাকা ক্লিয়ার কইরা আর অল্প কিছু টাকা কাকা পাবে, এইটা আমি আস্তে আস্তে একটা কাজ করে কাকা আমারে দিয়ে দেওয়ার সুযোগ দিছে। আমার জন্য দোয়া করবেন আর আমার শরীর স্বাস্থ্যটা যেন ভালো থাকে এবং আমার কাকার জন্য দোয়া করবেন
আচ্ছা, এখন আমার সার্ভিসে খুশি তো আপনি?
ইনশাল্লাহ। কাকা খুশি না হয়ে বাজান, রাগ বলতে আমার কোনো কিছু নাই, আমার ঠিক আছে, আমার ওই মিন্টু ঠিক আছে, কইলাম কি আমি তো আমি তো তোমার কাছে
আমার প্রতি কোনো রাগ নাই তো? না, কারণ দেখেন আপনি আমার নিজের পকেটের টাকা দিয়ে কাজ করছি, আমার রাগ হওয়াটা আপনার সাথে স্বাভাবিক। আমি কালকে ওনার সাথে একটু রাগ হয়েছি, ঠিক আছে?
ওটা আমি
কেন রাগ হয়েছি? সাত মাস আট মাস আমার সাথে কোনো যোগাযোগই নাই, অথচ ভিসা করে বসে রয়েছি।
ঠিক আছে ইনশাল্লাহ।
আর এই দেশে দুবাইতে অনেক দালাল আছে, অনেক এজেন্ট আছে যারা কিনা টাকা নিয়ে বিষয়ই করে না, মানুষের টাকাই খেয়ালায়, রিটার্ন টাকাও পায় না, পাসপোর্টও পায় না, কিছুই পায় না।
হ্যাঁ, আমি কয়েকদিন আগে নয়টা লোক আমার এই ইসে আনছে, একজনের কাছে দুই লাখ টাকা দিছে, টাকা মাইরে এলাকার লোক খাই চলে গেছে। তাই এখন ঘটনা হলো কাকা, মনে করেন যে ভবিষ্যতে তুমি আমার সাথে
যারা এরকম মনে করেন যে আমরা মানুষের টাকা মাইরা খাই, মানুষের সাথে প্রতারণা করি, এখন প্রমাণ পাইছেন তো। আমরা প্রতারণা করবো কি, আমরাই নিজেরা প্রতারিত হইয়া থাকি, ঠিক আছে?
কোথায়
আমি এই এর কাজ করে বসে রয়েছি, সাত মাস হয়েছে, টাকা পাইলাম আজকা।
ঠিক আছে? সাত মাস হয়েছে নিজের পকেটের টাকা দিয়ে কাজ করে বসে রয়েছি, টাকা পাইলাম আজকা। এই জন্য আমরা বাকি কাজ সহজে করতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম যারা ভুক্তভোগী আছে আর যারা উল্টাপাল্টা, অনেক সময় আছে যে বাড়ির পাশের মানুষ দিয়ে আসলেও কিন্তু বিপদে পড়তে হয়। উনি আসছে ওনার আপন এলাকার চাচারে দিয়া, ঠিক আছে? এই চাচাই আইনা ওনারে বিপদে ফালাইছে, এর লগে বাটপারি, এর লগে চিটারি, এর এই যে মনে করেন যে খুঁজা বাইর কইরা আমারে, ঠিক আছে, আমার নাম্বার নিয়ে এর খুঁজা বাইর করে এরপরে যে আমার কাছে আইসা আইডি পাসপোর্ট নিল আজকে টাকা দিয়া। তো এরকম একটা ভালো মাধ্যম ধরে আসবেন। আর যারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করেন বা করতে চান, আস্থা পান না, এত সুন্দরভাবে বুঝাইয়া বলার পরে রিভিউ দেওয়ার পরও যদি আপনারা আস্থা না পান, আপনাদের আর কিছু করার নাই, ঠিক আছে? শুধু ওই সামনাসামনি বা এলাকার মানুষ দিয়ে আসলে যে আপনি খুব ভালো করে ফেলাইতে পারবেন এরকম কোনো বিষয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এরকম প্রতারিত আর কেউ যাতে না হয়, ওনার মতো যাতে কেউ ভুক্তভোগী না হয়। আল্লাহ হাফেজ।